আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলছেন মুসলমানরা ভয় করো না, নিরাশ হয় না, যদি তোমরা মুমিন হও অবশ্যই তোমরা বিজয় লাভ করবে। যেমন ভাবে বদরের যুদ্ধে বিজয় লাভ করেছিল, খন্দকের যুদ্ধে বিজয় লাভ করেছিল, তামাম পৃথিবীর মুসলমানরা তখন এক বাক্যে কালেমা পড়েছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। পাটাম ফাটান হবে। আগের দিন বাঘে খাইছে, কথা কন না কেন, কোনো ছাড় নাই। এবার মাহফিল বাদার বাটাম ফাটান, কথা কন না কেন, কোনো মাপ নাই। এবার মাহফিল বাধা দিবে ও আবু জেহেলের গোষ্ঠী, আবু জেহেলের নাতি, ডাইরেক্ট, ঠিক কিনা? তো ভয় আছে? চলবে মাহফিল? চলবে? কতদিন চলবে? কোরআনের মাহফিল চলবে সূর্য যতদিন চলবে, ঠিক কিনা? আমাদের মা বোনেরা আছে না নাই? এ আমাদের মা বোনেরা যদি থাকে বলেন তো এরা ভালো না মন্দ? ভালো। হায় হায়, যারা যৌতুক নিছে, হায় হায়, আসল কথা কেউ বোঝে না, বিপদ দেখলেই তাল বাহানা, পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না, ঠিক কিনা? পাগলা যদি কয় তিতা মিঠা দিও না, এক পাগল আর হেডমাস্টার যাচ্ছে কোথায়? স্কুলে যাচ্ছে, পাগল যাচ্ছে তার পথে, হেডমাস্টার যাচ্ছে স্কুলে। এখন ব্রিজের এই পাশ, আগেকার বাঁশের ব্রিজটা কিন্তু পারাপার হয়েছে খাল, হয় নাই? এই পলি এলাকায় কিন্তু বেশি। তো ওই বাঁশের ব্রিজের ওই পারে পাগল দাঁড়ায় আছে, মুসা পাগল, আর এই পাশে হেডমাস্টার আব্দুল খালেক মাস্টার দাঁড়ায় আছে। কয় এখন হেডমাস্টার মনে করছে আরে আমি যাচ্ছি স্কুলে, এখন যদি পাগল ব্রিজ নড়ায় আর যদি আমি পইরা যাই তাহলে ব্যবুদ্ধি, পাগলাকে একটু সাবধান করি। এখন হেডমাস্টার কয়েছে, এই মুসা ভাই আমি স্কুলে যাচ্ছি, ব্রিজ নড়াইস না। পাগল কয় আরে স্যার আমার তো মনেই আছিল না। কথা কন। এখন বলতে চাই, পাগলার পাগলামি দেখার জন্য তোমরা মাহফিলকে বাধা দিয়ে টুপিওয়ালাদের রাগায় না। টুপিওয়ালার যদি একবার খাবে নারে তাকবীর বলে কেল্লে ছেড়ে যাইতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? ঠিক না? পাগলকে নারায়ণা নারায়ণা, ঠিক কিনা? নারাইলে কিন্তু এবার কি মনে করছেন হুজুর ছোট, হ্যাঁ মনে করছেন কি তুই লাইনা দিল রে, মানুষই পছন্দ হলো না, কথা কন না কা? মনে করেন না অনেকে? কুষ্টিয়ার এক মাহফিলে গেছি, রাগ করতেছেন, বেশি সময় নেব না, হালকা সময়, ঠিক কিনা? আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, চলবে?
আমি কিন্তু ইসলামী সঙ্গীতের শিল্পী একজন।
চলবে? আমি কিন্তু ইসলামী সঙ্গীতের শিল্পী একজন।
চলবে?
চলবে?
আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে।
আল্লাহ রে আল্লাহ রে, দুনিয়ায় পাঠাইলা আমারে।
হিন্দি গানের টান মারিয়া রাস্তা দিয়া যায়, আবার কারো সুরে সুরে বুকটা ফাইরা যায়।
হিন্দি গানের
আছে না, আছে না যুবক ভাই? কথা কয় না কা? আজকে যুবক ভাইরই ওয়াজ, ঠিক কিনা? হিন্দি গানের টান মারিয়া রাস্তা দিয়া যায়, আবার কারো সুরে সুরে বুকটা ফাইটা যায়। ও আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, ঠিক কিনা? আজকালের ছেলে মেয়ের দেখেন কি কারবার, মগার পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। আছে না নাই? আমাদের ছেলেরা মগার পিছে মগি দিলে নাকি? লাগাও লাগাও, আছে না নাই? আল্লাহ আমাদের হেফাজত জোরে বলেন আমিন। কুষ্টের এক মাহফিলে গেছি, আমার সাথে এক সফর সঙ্গী হলো আমার এই বাবজির মতো দাড়িওয়ালা, সৌদি থাকছে, অত সূরা ফাতিহাটা শুদ্ধ করে পড়তে জানে না। এখন আমি তো হলাম ছোট, আমার দাড়ি আরো ছোট ছিল, দাড়ি ছিল না। এখন মাইকর থেকে নামার পর আমি ব্যাগ না হাসি, আমার সফর সঙ্গী টাইনে নিয়ে ঘরে গেছে, মানে মনে করছি উনি বক্তা। এখন কিছুক্ষণ পর যে আমাকে দাওয়াত দিছে, কই বক্তা করে আগে দ্বিতীয় বক্তা করে, কয় এই যে বক্তা, কয় এটা সফর সঙ্গী। কথা কয় না গা, সাইজ দেখে মনে হলো তাই, 28 ইঞ্চি 32 ইঞ্চি একই কথা, ঠিক কিনা? কারণ কথার ভিতরে কার ভিতরে কি আছে বোঝা মুশকিল, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলছেন মুসলমানরা ভয় করে না, নিরাশ হয় না, যদি তোমরা মুমিন হও অবশ্যই তোমরা বিজয় লাভ করবে। যেমন ভাবে বদরের যুদ্ধে বিজয় লাভ করেছিল, খন্দকের যুদ্ধে বিজয় লাভ করেছিল, তামাম পৃথিবীর মুসলমানরা তখন এক বাক্যে কালেমা পড়েছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার ভাইয়েরা, আমাদের চাইতে মহিলারা বেশি। আমি রশিদ ভাই বলল যে ওখানে মহিলাদের ঘেট হচ্ছে না, বেড়া খুলে দিছে, ঠিক কি না? এই মহিলারা যে আসছে, আমাদের এই বক্তা ভাই 11 জন যে গেল, একজন মহিলাদের ওয়াজ করে নাই। মহিলাদের ওয়াজ শোনার দরকার আছে না নাই? কারণ এরাই 17.5 বছর বারবার সরকার। কথা কন না কা, এদের ওয়াজ করার দরকার আছে না নাই? কারণ এখন ওয়াজ শুনে লাভ নাই, সারা রাত ওয়াজ শুনে কয় হুজুর কি ওয়াজ করলো দাদা, কয় এসব জুলেকার কেসা কাহিনী, কয় এসব মাগি না মহিলা।
আছে না নাই? ওয়াজ করে লাভ নাই, এখন ওয়াশ করা লাগবে আর বাটাম ফাটা লাগবে।
আছে না নাই?
কথা কন। আমাদের দেশের মা বোনেরা যেই হারে চলে, বলেন তো যুবক বাইরে একটা নর্মাল হাদিস শুনছে, ওই একবার তাকান জায়েজ। হাইরে যুবক কি কাম সারা, একবার সুন্দরী নারীর দিকে তাকায়া একবারে ডিগিট পরে যায়, তাও তাকান ছাড়ে না। কথা কন না গা। এ যুবক ভাই ঠিক খেলা হবে হবে হবে। আরে ভাই খেলা তো হবেই, সামনে 5 তারিখে একবার খেলছি, সামনে আর একবার খেলবো। কথা কয় না গা। যেই দলের লোক থাকেন, আমি সাবধান করে বলতে চাই, আমি জামাত ইসলামের কোনো অন্ধভক্ত নয়, বিএনপির কোনো অন্ধভক্ত নয়, আওয়ামী লীগের কোনো অন্ধভক্ত নয়। যেই দলে ভুল করুক না কেন, ভুলের বিরুদ্ধে আমি বলবোই, গায়ে লাগলে আপনার লাগবে, আমার করা কিচ্ছু নাই। আমি এক মাহফিলে বলেছিলাম, মেম্বাররা গম চুরি করে, চাল চুরি করে। কি চুরি করে না? কথা কন না গা। সত্যি বলবেন, জীবন থাক আর থাক, মেম্বাররা চাল চুরি করে। এই কথা বলার পরে পুরা বাগদা বাজার, গোবিন্দগঞ্জ চেনেন তো আপনারা, ওই গোবিন্দগঞ্জ মাহফিলে আমি বলছিলাম মেম্বাররা এটা সেটা করে, পুরা মেম্বাররা এক ইউনিট বসে আমার নামে মিথ্যাচার চড়াইছে, নোমানী সাহেব নাকি পুরা মেম্বার করে চোর কইছে। আমি বলছি তুই গম চুরি করিস না চাল চুরি কর, তোর লাগে কে? কথা কন না কা। আমি বলি এখানে যদি কেউ মেম্বার চেয়ারম্যান থাকেন, যদি চুরি না করেন আপনার তো লাগার কথা না, আর যদি চুরি করো তোমার লাগবে, 100 বার বলবো তোমার করার কি আছে কইরা নিও।
কি আছে কইরা নিও।
কথা কন না কা। আপনাদের এলাকার ইউনিয়নের নাম কি? লক্ষ্মীপুর ইউনিয়নের চেয়ারম্যান যেই থাক, আমি নাম বলবো না বা জানিও না। এই এলাকায় যখন একটা চাউলের বাজেট আসে, প্রত্যেকটি মানুষের জন্য 10 কেজি চাউলের বাজেট। কয় কেজি? বাস্তব কিছু 2-5 মিনিট কথা বলবো, রাগ করবেন? যদি মিল হয় ঠিক বলবেন, যদি মিল না হয় চুপ করে থাকবেন। 10 কেজি করে এক একজনের লোকের ঘাড়ে চাউল থাকার কথা। কয় কেজি? 10 কেজি। ওই চাউল গাইবান্ধা শহর থেকে যখন এই লক্ষ্মীপুর ইউনিয়ন পরিষদে ঢুকতে ঢুকতে 2 গাড়ি চাউল পাঠায়, এক গাড়ি প্রথম শেষ। কথা কম গেল এক গাড়ি, আর থাকলো কয় গাড়ি? এক গাড়ি। ওই এক গাড়ি ইউনিয়ন পরিষদ আসার পরে প্রত্যেকটি লোকের 10 কেজি করে চাউল দেওয়ার কথা। বলেন তো ওই ইউনিয়ন পরিষদে যাইয়া ছোট্ট একটা কালা দুইটা বালতি দা মাইপা দেয় না? দেখছেন দেখছেন? আমি দেখছি, আমি কিন্তু জীবনে ইলিবের চাউল খাই নাই, তারপরেও দেখছি। হুজুর কি করে দেখছেন? অনেক সময় যাওয়া লাগে না খেলা যাওয়া লাগে, অনেক জন্ম নিবন্ধন তোলার জন্য, অনেক কিছু করার জন্য যাওয়া লাগে। তো ওই সময় আমি যাই দেখলাম চাউল মেপে দিচ্ছে দুইটা এরকম 5 কেজি সাইজের বালতি দিয়া, কালা কালা বালতি। তো আমি জিজ্ঞেস করলাম, ভাই চাউল কয় কেজি করে পান? কয় যে দেয় তো 10 কেজি। করলাম মাপেন তো। ওই ইউনিয়ন পরিষদের মিটারটা মাপছে, মাপার পর দেয় যে 7.5 কেজি। কয় কেজি? কথা কি ঠিক? আমি যদি ভুল বলি আমার জিহ্বা যেন আল্লাহ কেটে দেয়। কয় 7.5 কেজি গেল, ইউনিয়ন পরিষদের মিটারটা মারছে কয় কেজি? 7.5 কেজি। এবার বেটা কৌতূহল বশত বাড়িতে নিয়ে গেছে, বাড়িতে নিয়ে কয় পাল্লায় মাপি তো দেখি কয় কেজি। বাড়িতে যা পাল্লা মাপে 4.5 কেজি। কথা এইবার আমার ভাইরা বন্ধুরা, এই বলেন তো এই 6.5 কেজি চাউল কারা খায়? 7.5 কেজি কারা খায়? এবারই তো খেলা। এখন যদি কই আপনি মেম্বার খাইছেন, যদি আপনি না খান আপনার তো জলার কথা না, আপনি খান দেখে আপনার জলে কথা কন ঠিক না বেঠিক? আমি আজকেও বলবো, কালকেও বলবো, আগামীতেও বলবো, পৃথিবী যতদিন পর্যন্ত আমার হায়াত থাকবে আমি বক্তা জগতে থাকবো, যেইখানে বক্তৃতা দিব আমি বলবো আপনি চুরি করলে আপনার বিরুদ্ধে বলবোই, চুরি না করলে আপনার জ্বলার কথা না, ঠিক কি না? এটা হলো সমাজের বাস্তব কথা। আর একটা চিরন্তন বাস্তব কথা, আমাদের সমাজে হুজুরেরা যখন চাকরি করে, একটা মসজিদের সমাজের ঘর হলো 300। কয় ঘর? 300। কোরবানির সময় ভাগ বসার লাগে 350। কথা কন না গা? কিন্তু তারাবির সময় দেখবেন বেতন ওটা 150 ঘরের, হুজুরের বেতন দেওয়ার কথা 15 দিনের, কিন্তু 15 তারিখে বেতন দেওয়ার কথা, এই বেতন দেয় ঈদের পরের দিন। কথা কন না গা? আবার হুজুর যদি 5 মিনিট দেরি করে আজান দিতে, কয় হুজুর টাকা হালাল করে খাও। কথা কন না গা? আল্লাহ বলবো কবরে আয়, তোর আগে বাটাম ফাটাম, ঠিক কি না? এবার বলেন তো আমার ভাইয়েরা, যখন হুজুরের যখন অনুমতি দিল, হুজুর এই যে মসজিদ ঘরে ময়লা পরিষ্কার করেন না কেন, আল্লাহর ঘর। আমি বলবো এই মসজিদ যদি আল্লাহর ঘর, হুজুর যদি পরিষ্কার করলে সব পায়, তুই আর তোর বাপ কি করি? কথা কন না গা? আমার হুজুরের জন্য নামাজ পড়া ফরজ, তোমার জন্য কি নফল? না, তোমার জন্য ফরজ। পুরুষদের জন্য যেমন পর্দা করা ফরজ, এবং মহিলাদের জন্য পর্দা করা ততদূর বেশি ফরজ। কিন্তু আমাদের মা বোনেরা আজকে কি পর্দা করে? আমাদের মা বোনেরা যেভাবে চলে, যুবক ভাইরা দেখলে তারাং বারাং শীষ মারে, কয় এটাই ঠিক আছে না নাই? আজকালের এই যে আমাদের মেয়েরা ভুট্টা কাতে গাছ তুলবার যায় মেয়েরা, আর ছেলেরা থাকে বাড়ি ছুঁয়ে থাকে। কথা কন না গা? ভুট্টা কাতে ঘাস তোলার জন্য ফার্স্ট হলো আমাদের মা বোনেরা। আবার কালকে মানে কন্যা যে কোন হুজুর নিয়েছিল খালি মহিলাদের বিরুদ্ধে ওয়াজ করে, ঠিক কিনা? ঠিক কিনা? একটা মহিলাদের জন্য গজল বলবো, বলবো। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, বহু রূপে সেজে তারা করছে দোকানদারি, কেউ বা চালায় হুন্ডা গাড়ি, সব জায়গাতেই ছিল নারী। থাকে নাই? থাকে নাই? কেউ বা চালায় হুন্ডা গাড়ি, সব জায়গাতেই ছিল নারী, কেউ বা আবার অফিসেতে চাকরি করেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার আছেন পাশে ব্যাগটা নিয়ে।
কথা কয় না কা? এ যুবক কথা ঠিক। কালকে মহিলারা কবে কোন বক্তা রে, ঠিক কিনা? মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার আছেন পাশে ব্যাগটা নিয়ে হাতে, স্ত্রী তাই টাকা গুনে, স্বামী নিলেন ব্যাগটা টেনে, স্বামী যেন স্ত্রীর চাকর হয়েছে, ঠিক কিনা? কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। বলেন তো এই কাজ করে কারা? যার 8 লাখ 10 লাখ যৌতুক নিছে যারা। কথা কন না কা? এই কারা কারা যৌতুক নিছেন দুই হাত তুলে দেখা। এ চাচা হাত তুলছে, হাই হাই সুবহানাল্লাহ। চাচা এটা কিন্তু হলো না, দাড়ি পেকে গেছে, আপনি যৌতুক নিছেন। চাচা ঝোঁকে হাত তুলছে, ঝোঁকে, আল্লাহ মাফ করুক, জোরে বলেন আমিন। কারণ আমরা হুজুকে বাঙালি, এক হুজুর ওয়াজ করতেছে কারা কারা জাহান্নামে যাবেন, এক মুরব্বিকে আল্লাহু আকবার, মুরব্বিকে ওয়াজ বুঝছে। আমি জিজ্ঞেস করলাম মুরব্বি আপনি আল্লাহু আকবার করলেন কা? তো আমি মনে করি হুজুরেরা যা কয় ভালোই কয়, ঠিক কি না? আমার ভাইরা ইসলাম নিয়ে কটূক্তি যারা করবে কিয়ামত পর্যন্ত, নমরুদ থেকে ফেরাউন পর্যন্ত, আবু জেহেল থেকে কারুন মরণ পর্যন্ত তারা কি টিকে থাকতে পারছে? পারে নাই, পারবেও না। কিয়ামত পর্যন্ত এই দুনিয়াতে দেখতে পারবে না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমাদের মা বোনদের চলার কথা, মা বোনরা চারটা কাজ করলে জান্নাত, চারটা কাজ করলে আল্লাহর জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। কয়টা কাজ? চারটা কাজ করলে জান্নাত। আমার মা ফাতেমার আগে একজন জান্নাতে যাবে, এটা কি জানেন? কে? কে? অনেকে জানেন না। হ্যাঁ, একটা কাঠুরিয়ার বউ উম্মে জামিলা। সুবহানাল্লাহ। আমি যদি আপনাদের 5 মিনিটে যদি এই ঘটনাটা বলি, খুশি শুনবেন? আমার মা বোনরা যেহেতু আসছে, এদের চারটা আমল বলে আমার আলোচনা শেষ করবে ইনশা। কারণ যেহেতু এখানে আমি 4 নাম্বার বক্তা, আরো 3টা আছে। কয়টা? নইলে 1 মিনিট যদি কম বেশি করি আমাকে কবে বাটাম ফাটা গাড়ির মধ্যে নিয়া, এরা হেই চালাক। আমার ভাইয়েরা ও মা বোনের একটু খেয়াল করবেন, উম্মে জামিলা হলেন একজন কাঠুরি স্ত্রী, কেউ বাজে সাউন্ড করবেন না আমার ভাইয়েরা। উম্মে জামিলা একজন কাঠুরি স্ত্রী। আমার বিশ্বনবী ডাক দেখো মারে, তোমার আগে একজন জান্নাতে যাবে, সেটা হলো উম্মে জামিলা। কে সেটা? উম্মে জামিলা। ফাতেমার মাথা ব্রেন শট হয়ে গেল, বলে বাবা রে আমার আগে জান্নাতে যাবে এটা কে রে? আমি দেখতে চাই কে? আমি দেখতে চাই তার বাসাটা কোথায়, আমি তার কাছে সাক্ষাৎ করতে চাই। এবার বলে যাও যাও যাও, অমুক পাহাড়ের পাদদেশে চলে যাও, ওখানে ছোট্ট একটা কুঠিরা জীর্ণ শীর্ণ ঘর, ওইখানে উম্মে জামিলা আর তার স্বামী বসবাস করে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরে রে আমার, লম্বা ঘটনা সংক্ষেপ করলাম, যেহেতু আমার পরে আরো দুইটা বক্তা আছে, আমার ভাইরা মন খারাপ করবেন না। যদি কোনোদিন সময় হয় আপনাদেরকে শুনিয়ে দেবো মজার মজার কথা। আল্লাহ তাআলা বলছেন, ও বান্দা টেনশন নাই, যদি একদিন বেঁচে থাকো তোমাদের দেখা হবে ইনশা।
মুসলমান ভাইরা আমার, ফাতেমা আবার চিন্তা করলো আমি তার সাথে দেখা করব কিভাবে। এইবার দেখা করতে যাইতে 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 এবার ঘরের দরজা যা নক দিল, নক দেওয়ার সাথে সাথে বাড়ির ভিতর থেকে আওয়াজ আসলো কে? বলে আমি বিশ্ব নবীর মেয়ে ফাতেমা, তোমার সাথে দেখা করতে আসছি। এইবার উম্মে জামিলা বলে, ফাতেমা রে, তোমার সাথে আমি দেখা করতে পারবো না। কেন দেখা করতে পারবে না? কারণ তোমার জন্য আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নেই নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কার কাছ থেকে অনুমতি নাই নাই? দেখা করার জন্য কে গেছে? আহারে, যে জান্নাতের সর্দারিনী। সুবহানাল্লাহ। আকাশের তারাগুলি, ও আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলি সৌরভে দুলছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে, নবী এসেছে। মারহাবা। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। মারহাবা কন। সেই নবীর মেয়ে ফাতেমা গেছে কাঠুরের স্ত্রীর বাড়িতে, বলতেছে, উম্মে জামিলাক বলতেছে, আমি তোমার সাথে দেখা করতে পারবো না, আমার স্বামীর অনুমতি নেই নাই। সুবহানাল্লাহ। ও মা বোনেরা খেয়াল করে শোনো, তোমার স্বামী, তোমার আল্লাহ তাআলা যদি বলতেন তোমার স্বামীর পায়ের তলে তোমার জান্নাত, এটা যদি বলতেন তাহলে তোমার স্বামীর অনুমতি ছাড়া তুমি ঘরের বাইর পর্যন্ত যেতে পারত না, ঠিক কিনা? কিন্তু আমার মা বোনেরা আজকে স্বামীর তো কথা মানেই না, কিন্তু কিস্তি তোলার জন্য যদি অমুক ভাই আসে, বলে তুমি ভাত বাইরে নিয়ে এখন আমি কিস্তিওয়ালা ভাই আছে। কথা কয়, কিস্তিওয়ালা ভাই আছে রে, আমি তোমাকে ভাত বাইরে দিতে পারবো না। এবার ওই স্ত্রী বলে, আমি এই যে ভাত এখানে রাইখে গেলাম, তুমি বাইরে না, পানি এনে দেখো, আইনা খাও। কথা কর না গা। এ কার কার বউ এরকম করে কোন তো? অনেকের বউ আছে কিন্তু কেউ হাত তুলবেন না, হাত তুললে যে নাক কাটা যাবে। কথা কর না গা। এরকম নায়িকা স্বামী আছে রে না? আমি মনে করবো এরা হাতে চুরি করে করো যাও। কথা কর না গা। এরকম স্বামী নাই? খবরদার, বাড়িতে হোম মিনিস্টার থাকবে, প্রেসিডেন্ট থাকবেন আপনি, মেম্বার থাকবেন আপনার বউ। এত কিসের তরায় বাড়ায়? মেম্বার থাকবে আপনার বউ, আপনি থাকবেন প্রেসিডেন্ট, আপনার পাওয়ার থাকবে প্রেসিডেন্ট। এ জমিলা, এক পাও বাড়ির ভিতর থেকে বাইরে যাইতে পারবি না। আর এখনকার বউ কয় মরদ কামাই সোদান পাও না।
যদিও খারাপ লাগে কথা, আল্লাহর কসম এইরকম কিছু বউ আছে তারা স্বামীর সাথে দুর্ব্যবহার করে।
স্বামীর সাথে দুর্ব্যবহার করে।
আমি বলতে চাই মা, ও মা, ও মা, তুমি তো ফাতেমার গোষ্ঠী, ঠিক কি না? তুমি তো খাদিজার গোষ্ঠী, তুমি স্বামীর সাথে খারাপ ব্যবহার করো না, জাহান্নাম তোমার জন্য অবধারিত হয়ে যাবে, ঠিক কি না?
ঠিক কি না? খাদিজার গোষ্ঠী, ঠিক কি না?
মুসলমান ভাইরা আমার রাগ করতেছেন, রাগ করতেছেন আমার ভাইরা।
মুসলমান ভাইরা আমার রাগ করতেছেন, রাগ করতেছেন আমার ভাইরা।
এইবার ফাতেমা যখন গেল, যাওয়ার পর বলতেছে আমি তোমার সাথে দেখা করতে পারবো না, আমার স্বামীর অনুমতি নেই, তারপর তুমি আগামীকাল আসো।
এইবার ফাতেমা যখন গেল, যাওয়ার পর বলতেছে আমি তোমার সাথে দেখা করতে পারবো না, তুমি আগামীকাল আসো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর পরের দিন আবার চলে গেল, পরের দিন যায় ডাক দিছে, ঘরের ভিতরে টোকা দিছে, কয় কে তুমি?
পরের দিন আবার চলে গেল, ঘরের ভিতরে টোকা দিছে,
কয় আমি আগামী গতকাল যে আসছিলাম ফাতেমা, তোমার সাথে দেখা করার জন্য আসছি।
আমি আগামী গতকাল আসছিলাম ফাতেমা, তোমার সাথে দেখা করার জন্য আসছি।
গেটের ফাঁস দিয়ে দেখে যে ফাতেমার সাথে তার ছোট্ট ছেলে হোসাইন গেছে।
গেটের ফাঁস দেখে ফাতেমার সাথে তার ছোট ছেলে হোসাইন গেছে।
কয়জন হলো?
কয়জন হলো?
এইবার বলতেছে ও ফাতেমা রে, আমি তোমার জন্য, আমি একজনের জন্য অনুমতি নিয়ে রাখছি।
এইবার বলতেছে ও ফাতেমা রে, আমি তোমার জন্য আমি একজনের জন্য অনুমতি নিয়ে রাখছি।
সুবহানাল্লাহ কয় না? আমি একজনের জন্য অনুমতি নিয়ে আসছি রে, আমি তোমার ছেলের সাথে দেখা করতে পারবো না, তুমি আগামীকাল চলে আসো, তোমার ছেলের জন্য অনুমতি নিয়ে রাখবো, তারপরে তুমি আসো, তোমার সাথে দেখা করবো।
আমি একজনের জন্য অনুমতি নিয়ে আসছি রে, আমি তোমার ছেলের সাথে দেখা করতে পারবো না, কাল চলে আসো, তোমার ছেলের জন্য অনুমতি নিয়ে রাখবো, তারপরে তুমি আসো, তোমার
যেরকম সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, ও মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শোনেন, স্বামীর কথা মতো চললে কি হয়, স্বামীর উপদেশ শুনলে কি হয়।
শোনেন, স্বামীর কথা মতো চললে কি হয়, স্বামীর উপদেশ শুনলে কি হয়।
এবার আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শোনেন।
এবার আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শোনেন।
তৃতীয় নাম্বার দিন চলে গেল।
তৃতীয় নাম্বার দিন চলে গেল, এবার তৃতীয় নাম্বার দিন যাওয়ার পরে তার ছোট ছেলে গেছে এবং তার বড় ছেলে বাইনা ধরেছে তার মায়ের সাথে যাবে।
এবার তৃতীয় নাম্বার দিন গেল। তৃতীয় নাম্বার দিন যাওয়ার পরে তার ছোট ছেলে গেছে এবং তার বড় ছেলে বাইনা ধরেছে তার মায়ের সাথে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইবার তিনজনে যখন চলে গেল, গেটের দরজায় গিয়ে নক করছে, কে রে?
তিনজনে যখন চলে গেল, গেটের দরজায় গিয়ে নক করছে, কে রে?
বলে আমি ফাতেমা, তোমার সাথে দেখা করার জন্য আসছি।
বলে আমি ফাতেমা, তোমার সাথে দেখা করার জন্য আসছি, 2 দিন ধরে ঘুরি, আজকে 3 নাম্বার দিন, আমার সাথে দেখা করার এইবার আমার ভাইয়েরা বক্তা চলে আসছে, করার সময় নাই, কারণ টাইম মেনটেন করা আমার হলো।
2 দিন ধরে ঘুরি, আজকে 3 নাম্বার দিন, আমার সাথে কি তোমার দেখা করার জন্য আসবা? এইবার আমার ভাইয়েরা বক্তা চলে আসছে, কওয়ার সময় নাই, কারণ টাইম মেনটেন করা আমার হলো কর্তব্য। ও ভাই আয়, ও মা বোনের একটু গভীর মনোযোগ দাও।
ও মা বোনের মনোযোগ দাও।
এইবার তৃতীয় নাম্বার দিন যখন গেলেন, দেখলেন দরজার ফাঁস দিয়ে দেখে তিনজন মানুষ এইবার গেছে, এবার আর দেখা করবে না।
এইবার 3 নাম্বার দিন যখন গেলেন, দেখলেন দরজার ফাঁস দিয়ে দেখে তিনজন মানুষ এইবার গেছে, এবার আর দেখা করবে না।
কয় আপনার বড় ছেলে কোন নিয়ে আসছেন, আপনার সাথে দেখা করতে পারবো না, আপনি আগামীকাল চলে আসেন, আমি তারপরে আপনার আমারটা কাজ করি, তাই চারটা কাজের ভিতরে আমি তাছাড়া কিছুই করি না।
আপনার বড় ছেলে নিয়ে আসছেন, আপনার সাথে দেখা করতে পারবো না, কাজ করি, তাছাড়া কিছুই করি না।
কয় কি কি চারটা কাজ করো?
কি কি এক রোজা রাখি, 5 ওয়াক্ত নামাজ পড়ি, 2 নম্বরে স্বামীর খেদমত করি, 3 নম্বরে শ্বশুর শাশুড়ির খেদমত করি।
কয় 1 নম্বরে রোজা রাখি, 5 ওয়াক্ত নামাজ পড়ি, 2 নম্বরে স্বামীর খেদমত করি, 3 নম্বরে শ্বশুর শাশুড়ির খেদমত করি। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের বাংলাদেশে কিন্তু 4 নাম্বারটা কিন্তু খুব কঠিন,
আমাদের বাংলাদেশে কিন্তু 4 নাম্বারটা কিন্তু খুব কঠিন।
কথা কয় না। অনেকে ভাবতেছে যে মাইকে ছেলে, কয় হুজুর এবার ঠিক আছে। আরে মা বাবা যতই ভুল করুক, মা বাবাকে কোনোদিন ব্যথা দিও না।
আরে মা বাবা যতই ভুল করুক, মা বাবাকে কোনোদিন ব্যথা ও মা মাকে কোনোদিন ব্যথা দিও না, ওই মায়ের পায়ের নিচে তোমার জান্নাত।
ও মা, মাকে কোনোদিন ব্যথা দিও না, ওই মায়ের পায়ের নিচে তোমার জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, 2 মিনিটে আমার আলোচনা শেষ করব।
ও মুসলমান ভাইরা, আমার 2 মিনিটে আমার আলোচনা শেষ।
এইবার 4টা কাজ করার কথা বললেন, এইবার 4টা কাজ করার কথা যখন বলে দিলেন, এইবার ফাতেমা বললেন আমিও তো এই 4টা কাজ করি।
চারটা কাজ করার কথা বললেন, এইবার চারটা কাজ করার কথা যখন বলে দিলেন, এইবার ফাতেমা বললেন আমিও তো এই চারটা কাজ করি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাতেমা ওই 4টা কাজ করে, উম্মে জামিলা এই 4টা কাজ করে।
ফাতেমা ওই চারটা কাজ করে, উম্মে জামিলা এই চারটা কাজ করে।
আচ্ছা, এই কথা বলার পরে এবার ফাতেমা বলতেছে আমিও তো এই চারটা কাজ করি।
এই কথা বলার পরে এবার ফাতেমা বলতেছে, আমিও তো এই চারটা কাজ করি।
ও মা বোনেরা কি শুনতেছে?
ও মা বোনেরা কি শুনতেছে?
খালি ঘাস তুলবার যায় না। ও মা, ঘাস তুলবার যায় না, একটু শোনো শোনো। কোন দিক মা? ওই মা একটু দেখো ছোট হুজুর কি কয়। খালি ঘাস তুলবার যায় না, ভুট্টা গাছ তুলবার যায় না। দুইজন আবার স্বামী স্ত্রীও মাঝে মাঝে যায়। স্বামী কয় তুমি আইলের ভিতরে থাকো, আমি ভিতরে যা তুলি, যখন মানুষ আসবে আমাকে একটা শীষ দিবে। কয় না? চালাক মহিলা আছে না? ও মা, তোমরা খুঁটির জিনিস পর্দা করে মাঠে যাও, পর্দা করে ঘাটে যাও, পর্দা করে সব জায়গায় যাও, বিমান চালাও, পাইলট চালাও, সমস্যা নাই, সব জায়গায় তোমাদের জন্য উন্মুক্ত করে দিয়েছে, কিন্তু পর্দা ছাড়া গেলে কিন্তু কবরে বাটাম ফাটা, ঠিক না? বিশ্বনবী জান্নাত জাহান্নাম ঘুরে সবচাইতে বেশি দেখেছে খালি নারীদের আযাব, নারীদের আযাব। লম্বা ঘটনা, আমি সংক্ষিপ্ত করার জন্য অনেক হাদিস মনে আসছিল, আমি বললাম না। যাই হোক, এখন চারটা কাজ করে, ফাতেমাও করে, উম্মে জামিলাও করে। এইবার ঘরের থেকে যখন বাইরে আসবে, এই বাইরে আসার সময় চারটা জিনিস দেখতে পেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই চারটা জিনিস আমি যদি কোনোদিন বেঁচে থাকি তাহলে বলবো, এই চারটা জিনিসের জন্য বেশি কাজ করে দেখে ফাতেমার আগে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যেহেতু না আজকে কম যাবে না বাবা, কমু কোন মুসিবতে পড়লাম, দেখাই দেয় পড়লাম। ও বাবা রে, আপনারা থাকেন আমি চলে যাই। 12টা বাজে গেছে, প্রধান বক্তা আছে, ইনি দ্বিতীয় বক্তা, আমার ঘরে গেলেই পাড়া ফাড়াবো। তুই এত করলি গা, কোথায় শ্রোতা ছাড়ে না। আচ্ছা যাই হোক, এবার উম্মে জামিলা যখন ঘরে থাকে এবং ফাতেমা যখন বাইরের থেকে ঘর থেকে বের হবে, বারান্দা চায় দেখে ওখানে একটা চাবুক, ওখানে একটা ছুরি, ওখানে একটা লাঠি। সুবহানাল্লাহ। কয়টা? তিনটা। লাস্টেরটা কইতাছি, কয়টা হলো? তিনটা। এই তিনটা যখন হলো, এই তিনটা জিনিস দেখে ফাতেমার চোখে পড়ে গেল, কি ব্যাপার? ও উম্মে জামিলা, ওই তিনটা জিনিস টাঙ্গিয়ে রাখছে, ওটা কি? ও মা বোনের একটু শোনো শোনো, খেয়াল শোনো, ফাতেমার আগে জান্নাতে যাবো উম্মে জামিলা একজন কাঠের স্ত্রী। সুবহানাল্লাহ। তোমরাও জান্নাতে যাইতে পারবা, কিন্তু ফাতেমার আগে না, পরে পরে যদি স্বামীর খেদমত করো। এই যে আমার ভাইরা, তখন উম্মে জামিলা বলতেছে, ওই যে লাঠি দেখতেছেন, আমি স্বামীকে অর্ডার দিয়েছি মাঠ থেকে যখন বাড়িতে আসবে, বাড়িতে আসার সময় যদি আমার কোনো ভুল হয়, ভুল হলে লাঠিটা বাড়ি দেওয়ার জন্য অনুমতি দিয়েছে। সুবহানাল্লাহ কোন।
দুই নাম্বারে ওই চাবুক কেন?
দুই নম্বরে চাবুক কেন?
কয় আমি চাবুক কি জন্য রেখেছি, আমি যখন ওই স্বামীকে প্রতিদিন বাড়ি, যখন বাহির থেকে বাড়িতে আসে এক গ্লাস করে পানি দেই।
আমি চাবুক কি জন্য রেখেছি? আমি যখন স্বামীকে প্রতিদিন বাড়িতে, যখন বাহির থেকে বাড়িতে আসে এক গ্লাস করে পানি দেয়।
কয় গ্লাস?
কয় গ্লাস?
আর আমাদের মা বোনের কি পানি দেয়?
আমাদের মা বোনের কি পানি দেয়?
দরজা খোলা লাগে এই পাশটা পিছন বেড়া দিয়া।
দরজা খোলা লাগে পিছন বেড়া দিয়ে।
কয় দরজা খোল, কল ঠেসে না খা, কথা কয় না।
দরজা খোল, ঠেসে না খা, কথা কয় না।
এইবার আমার ভাইয়েরা কয় এই চাবুক দিয়ে আমি অনুমতি দিয়েছি, এই চাবুক দিয়ে যেন পানি দিতে যদি একদিন ভুল হয়, পানি দিয়ে এই চাবুক দিয়ে যে আমাকে পিঠে হাত পেল করে ফেলা কোনো সমস্যা নাই।
এইবার আমার ভাইয়েরা এই চাবুক দিয়ে অনুমতি দিয়েছি, পানি দিতে যদি একদিন ভুল হয়, পানি দিয়ে এই চাবুক দিয়ে আমাকে পিঠে হাত ফেল করে ফেলা, কোনো সমস্যা নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিন নাম্বার কি বললাম?
তিন নাম্বার কি বললাম? ছুরি।
মোবাইল আছে, মোবাইল আছে, এখন কইলি গুটি মারবো।
মোবাইল আছে, মোবাইল আছে, আমি কইলি গুটি মারবো।
কি দিছে এটা?
কি দিছে এটা?
ছুরি, ছুরি। এবার ওই ছুরি দিয়ে আমি অর্ডার দিয়েছি, আমার যদি কথায় কোনো কষ্ট পেয়ে থাকে তাহলে এই ছুরি দিয়ে আমার হাতের কবজি যেন কেটে দেয়।
ছুরি, ছুরি। এবার ওই ছুরি দিয়ে আমি অর্ডার দিয়েছি, আমার যদি কষ্ট পেয়ে থাকে তাহলে এই ছুরি দিয়ে আমার হাতের কবজি যেন কেটে দেয়।
চার নম্বরটা কি
চার নম্বরটা কি
আছে? রশি।
আছে?
এই চার নম্বরটা হলো রশি।
রশি। চার নম্বরটা হলো রশি।
এই আমি যদি ভুল করে থাকি, এই রশি দিয়ে আমাকে গলা ছেঁচে সারা পথ যদি বাড়ির ভিতরে আমাকে ঘুরায়, আমি এই অনুমতিটা আমার স্বামীকে দিয়ে রেখেছি।
এই আমি যদি ভুল করে থাকি, এই রশি দিয়ে আমাকে গলা ছেঁচে সারা পথ আমাকে ঘোরায়, আমি এই অনুমতিটা আমার স্বামীকে দিয়ে রেখেছি।
জোরে কন সুবহানাল্লাহ। মনে থাকবে তো?
মনে থাকবে তো?
এ মা বোনেরা থাকবে মনে?
মা বোনেরা থাকবে মনে?
কিন্তু আমাদের সমাজেও বলেন তো বউ মারা যায় আছে না নাই?
কিন্তু আমাদের সমাজে বলেন তো বউ মারা যায় আছে না নাই?
সুবহানাল্লাহ কন। যেহেতু কই হেলেছে আছে আছে।
আছে আছে।
আল্লাহর নবীজি বলছেন আধাত লাঠি দিয়া মানজার নিচ দিয়ে খালি হাঁটুর নিচ দিয়ে খালি বাইরে আও।
আল্লাহ নবী বলছেন আধ হাত লাঠি দিয়া নিচ দিয়ে খালি হাঁটুর নিচ দিয়ে খালি বাইরে আও।
এখন এক মুরব্বিকা হুজুর এ আধাত লাঠিতে কি বাইরে কি দুঃখ পাবে?
এখন এক মুরব্বী হুজুর আধ হাত লাঠিতে কি বাইরে এলে পাবে?
করে পেলাস দা ধরবো আমি।
করে পেলাস দা ধরবো আমি।
কি দা ধরবে?
কি দা ধরবে?
কয় এটা তো হবি না। কয় এটা যদি না হয় ন্যাপ আর তসুক দা যাইতে ধরবো।
এটা তো হবে না। এটা যদি না হয় ন্যাপ আর তসরতে যাইতে তুমি।
এরকম ব্যাককেল মার্কা মুরব্বী আছে না নাই?
এরকম একটা মুরব্বী আছে না নাই?
আছে। আমি তাদের বলতে চাই, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করুন, আল্লাহর জান্নাত আপনার জন্য রেডি হয়ে আছে।
আছে, আমি তাদের বলতে চাই, স্ত্রীর সাথে ভালো জান্নাত আপনার জন্য রেডি হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের কবুল করুক, জানে মালে বরকত দিয়ে দেখ।
আল্লাহ আমাদের কবুল করুক, দিয়ে দেখ।
আল্লাহ আমাদের কবুলের মঞ্জুরের উপরে যা আছে আল্লাহ দিয়ে দেখ।
আল্লাহ আমাদের কবুলের মঞ্জুরের উপরে যা আছে আল্লাহ দিয়ে দেখ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি একটা দুই কলি, যেহেতু ইসলামী সঙ্গীতের শিল্পী, আমি একটা গজল বলবো।
আমি একটা দুই কলি, যেহেতু ইসলামী সঙ্গীত শিল্পী, আমি একটা গজল বলবো, কেউ জেনে থাকেন না হুজুর গজলটা আসলেই মর্মী সঙ্গীত বলবো, ভাই মনে কষ্ট নেন না।
যদি কেউ জেনে থাকেন যে না হুজুর গজলটা আসলেই মর্মী সঙ্গীত, বলবো ভাই মনে কষ্ট নেন না। কেমন করে ঘুমাও তুমি ওরে মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা,
কেমন করে ঘুমাও তুমি ওরে মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা,
এমন তো হতে পারে তোমার জহরে জানাজা।
এমন তো হতে পারে হরে
কথা কি ঠিক?
কথা কি ঠিক?
কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা,
কেমন করে ঘুমাও তুমি ফজর করে
এমন তো হতে পারে তোমার জহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাত হয় ভাই সালাতের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাত হয় ভাই সালাতের উপরে। এই জীবনে নামাজ জানো ওরে মানুষ, এই জীবনে সালাত জানো হয় না কবু কাজা। এমন তো হতে পারে তোমার জহরে যা না যা। লিল্লাহে তাকবীর।